সোনার হরিণ অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আপনার কাজের গতি বাড়াতে হবে দুই গুণ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি ডেইলি ব্লগে স্বাগত জানাচ্ছি। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। প্রত্যেকটা মানুষের স্বপ্ন, মানে প্রত্যেকটা মানুষ বলতে এই ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ করে, যারা কন্টেন্ট ক্রিয়েট করে, তাদের প্রত্যেকটা মানুষের স্বপ্ন হচ্ছে একটা মনিটাইজেশন পাওয়া, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়া, যেটার মাধ্যমে ফটো, টেক্সট, রিলস, ভিডিও প্রত্যেকটা জিনিস থেকে আর্নিং করা যায়। এটা আমাদের প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের একটা স্বপ্ন। আমি যেটা মনে করি, বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া সহজ হলেও না, আর্নিংটা অনেক বেশি কঠিন হয়ে গেছে। বর্তমানে একটা ভিডিও ভাইরাল করা অনেক বেশি কঠিন। আমি মনে করি আগে যে মানে যে ক্রাইটেরিয়াগুলো ছিল সেগুলো কিন্তু ফিল আপ হলে আমি মনে করি খুব সহজেই কিন্তু ভিডিও ভাইরাল হয়ে গেছে। আর ভিডিও যদি ভাইরাল হয়, যে টুলসগুলো থাকে সেগুলো কিন্তু মানুষ খুব সহজে পেয়ে গেছে একটু যদি পরিশ্রম করে। কিন্তু বর্তমানে আমি মনে করি পরিশ্রম করার পরও, মানে মানুষ যদি রাত দিন পরিশ্রম করেও না, তাও কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া কঠিন হয়ে যাচ্ছে। ছোটো ছোটো পেজ যারা নতুন ইউজার, তারা যদি খুব সহজে এই যে কন্টেন্ট মনিটাইজেশন যে টুলসটা আছে সেটা খুব সহজে পেয়ে গেল না, যাদের মিলিয়নস মিলিয়ন ভিউজ আছে, তারপর ফলোয়ার্স আছে লক্ষ লক্ষ, তারা না বর্তমানে এখনও অনেকেই পায় নাই। তো মানে সবচাইতে বাবার বিষয় কী জানেন, এই যে ধরেন যারা বড় বড় পেজ, মিলিয়ন ভিউজ আছে, লক্ষ লক্ষ ফলোয়ার্স আছে, তাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন নয়। তারা যদি কন্টেন্ট মনিটাইজেশন পাইতো তাহলে তারা খুব সহজেই কিন্তু আর্নিং করতে পারতো। কিন্তু যারা নতুন পেজ, তা যাদের কোনো ফলোয়ার্স নেই, ভিউজ নেই, তারাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে বসে আছে। কিন্তু তাদের জন্য আর্নিং করা অনেক বেশি কষ্টের, অর্থাৎ তাদের একশো ডলার পূরণ হতে কিন্তু বছর লেগে যাবে। এতদিন কাজ করে বা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে কোনো ভিউজ বা কোনো কিছু না থাকার পর একটা জিনিস খুব ভালো মতোই উপলব্ধি করেছি কি জানেন, যদি আপনার লক্ষাধিক ফলোয়ার্স হয় বা আপনার মিলিয়ন ভিউয়ার্স হওয়ার পরে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পান না, এতে করে কিন্তু আপনার আগ্রহটা আগ্রহটা বাড়বে কাজ করার। কিন্তু আপনি ছোটো পেজে যদি কন্টেন্ট মনিটাইজেশন পান, আপনার কোনো যদি ভিউজ না থাকে, কোনো কিছুই যদি না থাকে, আর আপনি যদি ডলারে ইনকাম করতে না পারেন, আমি মনে করি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া কোনো কাজেরই আসবে না। এটার জন্য একটা কাজ কী করতে হবে জানেন, আপনি যদি আগে দ্বিগুণ পরিমাণে কাজ করতেন, মানে আপনি যদি আগে পাঁচ ঘন্টা কাজ করেন, এখন কিন্তু আপনার চার গুণ করতে হবে, ওটা দশ মানে দশ ঘন্টা কাজ করতে হবে ফেসবুকে। মোট কথা আপনার মানে পরিচিতি এত বেশি বাড়াইতে হবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন থেকে আর্নিং করার জন্য, যা আপনার মানে দিনরাত এক করে ফেলতে হবে। যত বেশি অ্যাক্টিভ থাকতে পারবেন, যত বেশি অন্যের ভিডিও দেখতে পারবেন, মোট কথা আপনার time to time video upload করার পর সবচাইতে বেশি অন্যের ভিডিওটাতে কিন্তু টাইম দিতে হবে। এই জন্য টাইম দিতে হবে কারণ হচ্ছে আপনার পরিচিতি বাড়বে। আপনার যদি পরিচিতি না বাড়ে, আপনার যদি এঙ্গেজমেন্ট না বাড়ে, আপনি কোনো কিছুই করতে পারবেন না। আমরা কম বেশি সবাই জানি না, এঙ্গেজমেন্ট বাড়লে কিন্তু রিচ বাড়ে, আর রিচ বাড়লে কিন্তু সব কিছুই হয়। তো এঙ্গেজমেন্ট বাড়ার জন্য কিন্তু আমাদের পরিচিতি বাড়াতে হবে, যেটা আমরা অন্যের ভিডিও দেখে একটা গঠনমূলক সুন্দর কমেন্ট করার মাধ্যমে কিন্তু পেয়ে পারি।
পেতে পারি। আমরা যদি অন্যের ভিডিওতে সুন্দর কমেন্ট করতে পারি, অবশ্য অন্যরাও কিন্তু আমাদের ভিডিওতে এসে কমেন্ট করবে। সো কাজের গতি বাড়ান বহুগুণ। তো আসসালামু আলাইকুম।